প্রথমবারের মতো উঠলাম বরিশালের লঞ্চে। আর লঞ্চের জার্নিটা কেমন ছিল আর সেখানে গিয়ে কি কি করলাম সবকিছু নিয়েই থাকছে এই ভিডিওটা। তো চলো ভিডিওতে চলে যাওয়া যাক। তো বরিশালে এবার যাচ্ছিলাম মাত্র 2 দিনের জন্য। বরিশালে যেহেতু আমার ভাবির বাড়ি, তো তাদের সাথে দেখা করতেই মেইনলি এবার আমরা যাচ্ছিলাম। আর এইবার আমরা ঠিক করেছিলাম লঞ্চে করে বরিশালে যাব। বরিশালের লঞ্চগুলো যে অনেক সুন্দর হয় এটা তো ভাবির মুখে বেশ কয়েকবারই শুনেছিলাম, কিন্তু কখনোই আসলে লঞ্চে জার্নি করা হয়নি। তো লঞ্চে যাব ঠিক আছে, কিন্তু সদরঘাট পৌঁছাতে পৌঁছাতে অনেক টাইম লেগে গিয়েছিল, কারণ প্রচুর জ্যাম ছিল। তবুও আমরা কিন্তু টাইম অনেক হাতে নিয়ে বের হয়েছিলাম। আর এই যে লঞ্চের ভেতরে ঢোকার পরে জারিফ আর আমার আম্মু অনেক বেশি অবাক হয়েছিল, খুবই খুশি হয়েছিল তারা। আর আমরা আগে থেকে বিজনেস ক্লাসে একটা বড় কেবিন বুক করে রেখেছিলাম, যেটাতে দুইটা কিং বেড থাকবে। তো এই যে এটা হচ্ছে আমাদের কেবিনটা, এই যে দুইটা বেড আছে, সাথে একটা ছোট্ট ব্যালকনি আর একটা বাথরুমও ছিল। তো লঞ্চ ছাড়ার যে টাইম ছিল তারও আরও 1 ঘন্টা পরে লঞ্চটা ছেড়েছিল। তো আমাদের হাতে তো বেশ ভালোই টাইম ছিল, আমরা সব জায়গায় ঘুরে নিচ্ছিলাম। আর জারিফ এখানে ওর খালামুনির সাথে নিচে গিয়ে বাদাম কিনছিল। তার কিছুক্ষণ পর আমাদের সবারই ক্ষুধা লেগে যায়, তো এখানে কফি খাচ্ছিলাম আমরা, একটু স্ন্যাক্স খেয়ে নিচ্ছিলাম। এখানে সবই সুবিধা আছে দেখলাম। আর একটু পরে যখন লঞ্চটা ছাড়লো, ভাবি বললো যে চলো আমরা ছাদে যাই, কারণ ছাদে গেলে খুব ভালো লাগবে তোমাদের। তো ছাদে আসার পর এখানে এত সুন্দর বাতাস হচ্ছিল, আসলেই খুব ভালো লাগছিল এখানে। তো তারপর তো পিচি পোলাপাইন নিয়ে আমরা রুমে চলে আসলাম। রাতের ডিনার করে এখানে সবাইকে ঘুম পাড়িয়ে দিলাম। আর সকাল 5:30টার সময় আমরা ছাদে চলে গিয়েছিলাম লঞ্চের। আর এখানের ভিউটা দেখো কি সুন্দর, হালকা বৃষ্টি পড়ছিল তখন। অ্যান্ড ইয়েস, আমরা কিন্তু বরিশালে পৌঁছে গিয়েছিলাম 5:30 6টা নাগাদ। আর এই যে আমার ভাইয়া শ্বশুরবাড়িতে চলে আসছি। তো এখানে আসার পরে জারিফ তো সব ঘুরে ঘুরে দেখছিল। আর তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই, আঙ্কেল আন্টির রুমে ঢুকলেই সবসময় প্রথমে যেই জিনিসটা আমার চোখে নজর কাড়ে সেটা হচ্ছে আন্টির এই সুন্দর করে সাজানো গোছানো এই শাড়ির কালেকশনটা। আর জারিফ এখানে একটু বিরক্ত হচ্ছিল, কারণ ওর সব বন্ধুরা ঘুমিয়েছিল তখন, মানে বাচ্চারা সবাই ঘুমিয়েছিল, কারণ আমরাও তো অনেক সকাল সকাল চলে এসেছি। আর আমরা এখানে নাস্তা করে নিচ্ছিলাম, বিভিন্ন রকমের নাস্তা ছিল, কিন্তু সব থেকে মজার ছিল এই হাতে বানানো মাখনটা। আর সব বাচ্চারা এখানে উঠে গিয়েছিল, কিন্তু তাদের দুষ্টামি কিন্তু এখনো শুরু হয়নি। দুষ্টুমি হয়েছিল আসলে রাতে। তারপর দিয়েছিলাম আমরা একটা ঘুম, কারণ সবাই অনেক টায়ার্ড ছিলাম। তারপর ঘুম থেকে উঠে এখানে লাঞ্চ করে নিচ্ছিলাম। এই কাচ্চিটা এত মজার ছিল। তারপর বাচ্চারা সারাদিন নিজেদের মতনই একটু একটু করে খেলা করেছে। আর সন্ধ্যার পরে আমরা ভেবেছিলাম একটু বাইরে যাব, আর এখানে সব বাচ্চাগুলো সব একসাথে বসে পড়লো। আর এদিকে আমি আর আশা আপু দুই বিয়াইন মিলে একসাথে বসলাম আমাদের চার রাজপুত্র নিয়ে। অনেকেই আসলান আর আমেলকে দেখে মনে করেছো ওরা হয়তো বা মেয়ে বেবি, কিন্তু ছেলেদের চুলও যে বড় হতে পারে এইটা আসলে অনেকের মাথায় আসে না। আর আশা আপু খুব সুন্দর করে ওদের চুলের টেক কেয়ার করে, ওদের একদমই গরম লাগতে দেয় না। তারপর আমরা বের হয়ে গিয়েছিলাম আর চলে আসলাম 30 গোডাউনে। আর এইখানে এসেই বাচ্চাদের সবার ফার্স্টে চোখে পড়লো আইসক্রিম। তো এখানে সবাই আমরা আইসক্রিম নিয়ে নিলাম। আর জারিফ জিতানে কিন্তু আজকে পার্টি, কারণ ওদেরকে আমি আইসক্রিমটা একটু কম দেই।
আর বরিশালে যারা থাকো তারা তো তোমরা চিনবেই, 30 গোডাউনের এখানে অনেক খাবারের আইটেম আছে। তো স্ট্রিট ফুডের মধ্যে ফুচকা তো আমার সব থেকে বেশি ফেভারিট। তো এখান থেকে আমি একটা ফুচকার ভেলপুরি নিয়ে নিয়েছিলাম। আমরা যেটার ফুচকা নিয়েছিলাম ওটার টেস্টটা অনেক বেশি আহামরি ছিল না, কিন্তু খারাপও ছিল না। তারপরে এই ছোট ছোট নাগা সিঙ্গারাগুলো আমার কাছে বেশ মজার লেগেছে। তারপর একটু চা খেয়ে নিলাম। আর বাচ্চারা তো এখানে খেলনা দেখে পুরো মাথা নষ্ট, সবাই এখান থেকে খেলনা কিনলো। এই খেলনার দোকানগুলো ইচ্ছা করে চোখের সামনে রাখে যাতে বাচ্চারা এগুলো দেখলেই কান্নাকাটি করে। তো এই তো, তারপর তো চলে আসলাম বাসায়। আর আমার আজকের ব্লগটা এ পর্যন্তই রাখছি। কালকে দিব যে 2 দিনের সফরে সেকেন্ড দিনে বরিশালে আমরা কি করেছিলাম। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।